আমার এই জায়গায় হালকা একটু রিফ্লেকশন আছে, মানে লাইটের কারণে বুঝে নাও যেতে পারে, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ। তাহলে এখন আমাদের টপিক হচ্ছে জারক এবং বিজারক। আমরা জারণ বিজারণ যখন দেখছিলাম তখন আমরা সাথে সাথেই আমরা জারক বিজারক শিখাই দিছিলাম, কিন্তু এখানে আরেকটু ডিটেলস সংজ্ঞাটা দিয়ে আমরা এটা ব্যাখ্যা করার চেষ্টা করব। তাহলে আমি এখানে লিখলাম যে যেসব পরমাণু বা মূলক বিক্রিয়ার সময় ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন কি করে গ্রহণ করে, তাদেরকে বলে জারক। তো এখানে একটা জিনিস খেয়াল রাখা দরকার, জারণ, যে আপনারা জারক এবং জারণ দুটোর সাথে মিলে ফেলবেন না, জাস্ট মনে রাখবেন জারক এবং জারণ একে অপরের উল্টো। কি লিখলাম? জারণ জারক, শুনতে একই মনে হলেও এরা আসলে উল্টো। এটা আমরা জারণ বিজারণ যখন পড়ছি তখন আমরা দেখাইছি, এখানে আমি আরেকটু এক্সপ্লেন করতেছি। তাহলে আমি বললাম কি, আমাদের জারণ ছিল ইলেকট্রন ত্যাগ, আর জারক হচ্ছে ইলেকট্রন গ্রহণ, দুইটা কিন্তু একটা আরেকটার উল্টো, যে কারণে আমি এখানে শর্টলি লিখে দিছি যে জারণ এবং জারক হবে জারক, এটা হবে জারক। তাহলে জারণ এবং জারক একে অপরের উল্টো। উল্টো মানে কি, আমরা শুধু জারণ মনে রাখবো। তাহলে জারণ কি, যে বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ হয় তাকে আমরা বলি জারণ বিক্রিয়া। আর জারক কি, জারক হচ্ছে জারণের উল্টো, মানে জারণের উল্টো কি, ইলেকট্রন গ্রহণ। কারণ ইলেকট্রন ত্যাগ হচ্ছে জারণ, ইলেকট্রন ত্যাগ করা হচ্ছে জারণ, আর ইলেকট্রন গ্রহণ করা হচ্ছে বিজারক। কিন্তু যে ইলেকট্রন গ্রহণ করে সে হচ্ছে জারক। এটা কিন্তু বোঝা লাগবে, এখানে প্যাচ করা যাবে না। তাহলে আমরা লিখলাম যে পরমাণু বা মূলক বিক্রিয়ার সময় ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে আমরা বলবো জারক। অর্থাৎ সহজ কথা, বিক্রিয়ায় যাদের বিজারণ ঘটে তারা নিজে জারক। আমরা যদি এখন একটা বিক্রিয়া দেখি, যেমন আমরা এখানে পড়লাম যারা ইলেকট্রন গ্রহণ করবে তারা হচ্ছে জারক। তাহলে ইলেকট্রন গ্রহণ করে অধাতু, আমরা বিজারণ বিক্রিয়ায় দেখছিলাম, যেমন ক্লোরিন, ক্লোরিন ক্লোরিন হচ্ছে সতেরো। তাহলে ক্লোরিনকে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি one s two, two s two, two p six, three s two, three p five. তাহলে এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এটা হচ্ছে তৃতীয় শক্তি স্তর বা সর্বশেষ শক্তি স্তর। তাহলে আমরা এখানে দেখি যে প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। দ্বিতীয় শক্তি স্তরে এ দুই ছয়, দুই আর ছয় যোগ করলে মোট কয়টা? আটটা। আর এই দুইটা তিন, তিন যত জায়গায় আছে সবগুলোই সর্বশেষ শক্তি স্তর বা তৃতীয় শক্তি স্তর। এখানে দুই যোগ পাঁচ মোট আছে কয়টা? সাতটা। তাহলে সে যেহেতু অধাতু, সে কি করবে? অষ্টক পূরণের জন্য হয় সে সাতটা ত্যাগ করবে, সাতটা ত্যাগ করলে তার ইলেকট্রন সর্বশেষ শক্তি স্তর হবে এটা, তখন তার সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন থাকবে আটটা। কিন্তু সে এটা না করে সে একটা ইলেকট্রন গ্রহণ করবে, একটা ইলেকট্রন গ্রহণ করে সে কয়টা হয়ে যাবে? আটটা। তাহলে আমরা এই বিক্রিয়াটাকে এভাবে লিখতে পারি যে ক্লোরিন কি করবে? একটা ইলেকট্রন গ্রহণ করে কি হয়ে যাবে? Cl minus. তাহলে এখানে ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করছে, যার কারণে ক্লোরিনকে আমরা বলবো সে একটা জারক, কারণ সে ইলেকট্রন গ্রহণ করছে, আর এটাই আমাদের সংজ্ঞা ছিল। এখন আমরা যদি পড়ি বিজারক, তাহলে বিজারক একই রকম, বিজারক আর বিজারণ একে অপরের উল্টা। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে আগে বিজারণ কি? বিজারণ হচ্ছে ইলেকট্রন গ্রহণ, তাইলে বিজারক হবে তার উল্টো, মানে ইলেকট্রন ত্যাগ। তাহলে আমরা এখানে বিজারক লিখলাম, তাহলে বিজারকও সেম, মানে উল্টো, ওই যে এটা মাথায় রাখতে হবে যে বিজারকের ক্ষেত্রে চিন্তা করতে হবে যা জারণ ঘটে। আর আমরা আগে সংজ্ঞাটা পড়ি যে যেসব পরমাণু বা আয়ন বিক্রিয়ার সময় ইলেকট্রন ত্যাগ করে, বিক্রিয়ার সময় ইলেকট্রন ত্যাগ করে, তাদেরকে আমরা বলি বিজারক। তাহলে বিজারক মানে আমরা এখানে কি বুঝতেছি? বিজারক বলতে আমরা এখানে বুঝতেছি ইলেকট্রন ত্যাগ, ইলেকট্রন ত্যাগ। আর এই ইলেকট্রন ত্যাগ প্রক্রিয়াটাকে আমরা বলতেছি, ইলেকট্রন ত্যাগ করার প্রক্রিয়াকে আমরা বলছিলাম জারণ। ঠিক আছে, ইলেকট্রন ত্যাগ করা কিন্তু জারণ আমরা বলছিলাম। তাহলে আমরা এখানে দেখতেছি যে যেসব পরমাণু বা আয়ন বিক্রিয়ার সময় ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে আমরা বলি বিজারক। অর্থাৎ যার জারণ ঘটে, মানে জারণ ঘটা মানে যে ইলেকট্রন ত্যাগ করে সেই হচ্ছে বিজারক, সেই কি বিজারক। তাহলে কারা বিজারক? ধাতু, ধাতু বিজারক। ঠিক আছে, তাহলে আমরা এখানে শর্টলি একটু দেখি, যেমন সোডিয়াম, যেমন সোডিয়াম, সোডিয়ামের কয়টা ইলেকট্রন আছে? এগারোটা, এগারোটা ইলেকট্রন আছে। তাহলে আমরা এটা ইলেকট্রন বিন্যাস করবো one S two, two S two, two P six, three S one. তাহলে এটা প্রথম শক্তি স্তর, এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, আর দুই এখানে আছে, এখানে আছে, দুইটা মিলে দ্বিতীয় শক্তি স্তর, আর তিন এটা মিলে হচ্ছে তৃতীয় শক্তি স্তর বা সর্বশেষ শক্তি স্তর। তাহলে আমরা সর্বশেষ শক্তি স্তরে আমরা এখন ইলেকট্রন কাউন্ট করব যে প্রথম শক্তি স্তরে মোট কয়টা ইলেকট্রন আছে। প্রথম শক্তি স্তরে আছে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে এই এটাও দ্বিতীয় শক্তি স্তরে, এটাও দ্বিতীয় শক্তি স্তরে, দুই আর ছয় যোগ করলে মোট হয় আটটা। তৃতীয় শক্তি স্তরে শুধুমাত্র আছে কয়টা? একটা। তাহলে সে যদি সে কি করবে, স্থিতিশীলতা অর্জনের জন্য সে একটা ইলেকট্রন ত্যাগ করে দিবে, কারণ সে যদি অষ্টক পূর্ণ করতে চায় সে এটার সাথে ষাটটা ইলেকট্রন আনা দরকার। সে কি করে, ষাটটা ইলেকট্রন আনবে অথবা সে একটা ত্যাগ করে দিবে। তাহলে তার জন্য সহজ কোনটা? তার জন্য একটা ত্যাগ করা সহজ, কারণ সে যখন এই ইলেকট্রনটা ত্যাগ করে দিবে তখন তার সর্বশেষ শক্তি স্তর হবে এটা, আর এখানে তখন অষ্টক পূর্ণ থাকে, ঠিক আছে, দুই আট অষ্টক পূর্ণ, এ কারণে সে একটা ইলেকট্রন ত্যাগ করে দিবে। তাহলে আমরা এটা মুছে ফেলি, আমি এটা বোঝানোর জন্য লিখছিলাম। তাহলে আমরা এই বিক্রিয়াটা কিভাবে লিখব? আমরা বিক্রিয়া লিখবো এভাবে যে সোডিয়াম তার ইলেকট্রন বিন্যাস হচ্ছে দুই আট এক, সোডিয়াম তার ইলেকট্রন বিন্যাস দুই আট এক, সে একটা ইলেকট্রন ত্যাগ করে দিবে। তো আমরা এখানে দিলাম মাইনাস ই, ই মানে একটা ইলেকট্রন ত্যাগ করে সে এখানে একটা প্লাস হবে, একটা প্লাস। সে যদি এখানে দুইটা ইলেকট্রন ত্যাগ করতো সে হয়তো দুইটা প্লাস, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের। তাইলে সোডিয়াম কি করছে এখানে ইলেকট্রন ত্যাগ করছে, আর যে ইলেকট্রন ত্যাগ করে তাকে বলি আমরা বিজারক। তাহলে আমরা এখানে সোডিয়ামকে কি বলতে পারি? সোডিয়াম হচ্ছে একটা বিজারক। আর এই বিক্রিয়াটাকে আমরা এভাবে লিখি না, আমরা সাধারণত ইলেকট্রনটাকে সবসময় প্লাস আকারে লেখার চেষ্টা করি, যার কারণে আমাদের বইয়ে বিক্রিয়াটা এভাবে আছে যে Na plus, এই Na প্লাসটা এখানে লিখলাম, লিখে এই যে তীর চিহ্ন আছে এটাকে সমান চিহ্নের মতো বিবেচনা করলে ইলেকট্রনটা এই পাশে মাইনাস, তো সমান চিহ্ন বিবেচনা করলে সমান চিহ্নের ওই পাশে ইলেকট্রনটা গেলে সে হয়ে যাবে প্লাস, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সোডিয়াম যেহেতু ইলেকট্রন ত্যাগ করছে সে বিজারক, আবার সোডিয়ামের কিন্তু জারণ করছে। এখানে ওই যে বললাম যে বিজারক হচ্ছে যে ইলেকট্রন ত্যাগ করে, আর ইলেকট্রন ত্যাগ করার প্রক্রিয়াকে আমরা বলি কি জারণ। এখন শর্টলি জারণ বিজারণ মনে রাখার একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে মনে রাখবেন যে তেজা গ্রবি, তেজা গ্রবি, তে হচ্ছে ত্যাগ, কি ত্যাগ? ইলেকট্রন ত্যাগ, আর যা হচ্ছে জারণ। সো ইলেকট্রন ত্যাগ হচ্ছে জারণ, আর এখানে আছে গ্রবি, গ্র মানে কি গ্রহণ, কি গ্রহণ? ইলেকট্রন গ্রহণ, ইলেকট্রন গ্রহণ হচ্ছে বিজারণ, ইলেকট্রন গ্রহণ কি বিজারণ। সো আমরা যদি এই তেজাগ্রবি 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 এটাই মনে রাখি তাহলে আমরা বুঝতে পারবো যে ত্যাগে জারণ, এই যে ত্যাগ আর জারণ একসাথে আছে, এই যে আমরা এটাকে এবার আবার ভাগ করে দিলে এই পাশ তেজা, তেজা মানে ত্যাগ হচ্ছে ইলেকট্রন ত্যাগ, যা হচ্ছে জারণ, সো ইলেকট্রন ত্যাগ হচ্ছে জারণ, আর গ্রবি মানে কি, গ্রহ হচ্ছে ইলেকট্রন গ্রহণ, বি হচ্ছে বিজারণ, সো ইলেকট্রন গ্রহণ হচ্ছে বিজারণ। আমরা যদি এটা মনে রাখি আমরা পুরো সবগুলো মনে রাখতে পারবো। তাহলে আমরা একটু সামারি যদি করি যে ইলেকট্রন ত্যাগ হচ্ছে জারণ, আর যে ইলেকট্রন ত্যাগ করে সে হবে বিজারক, সে কি বিজারক। আবার আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রন গ্রহণ কি বিজারণ, যে ইলেকট্রন গ্রহণ করবে সে নিজে হবে জারক। ক্লিয়ার?